আইয়ে পড়ছি গাংপার ইটখোলা বালি নদীর কানায়। এ জায়গায় বালির বিভিন্ন বড় বড় জাহাজ তৈরি হইতে আছে। হেইয়া আপনাকে একটু দেখামু। এই দেখছেন কতর একটা জাহাজ, কানাত গিয়া ওই নদীত গিয়া নৌকা ট্রলার যাইতে আছে। চমৎকার দৃশ্য। জাহাজের ডকইয়ার্ডগুলা নদীর কানায় হয়। আগেও বিভিন্ন জায়গার ডকইয়ার্ড দেখছি, তাই ঢাকার মধ্যে ঢাকার আনাচে কানাচে এত বড় ডকইয়ার্ড আছে আগে বুঝি নাই। ঘুরতে ঘুরতে আইয়ে পড়ছি এই জায়গায় এক মামুরে লইয়া। হে কইলে, মামু এ জায়গায় ডকইয়ার্ড আছে, তাই এ জায়গায় বেশি বড় জাহাজ তৈরি হয় না, এ জায়গায় যা হয় ওই বালি বুলি টানুন গিয়ে জাহাজ। তো ওই দেখতে আসি এই দুদুরা কাম হরতে আছে জাহাজের কানায়, বাঁশের জুল্লা কাতা বানিয়া রং লাগাইতে আছে, কেউ আবার ওই জ্বালাই হরতে আছে। কারণ এই জাহাজের বিভিন্ন মালামাল গিয়া শিট মিট লোহা লক্কর আন গিয়া জ্বালাই মেলাই। এই দেখছেন জাহাজের শিট, মানে শিট কি, এইগুলা কাটিয়ে কাটিয়া এর পরে এই লাগাইয়া লাগাইয়া বড় জাহাজ হয়। ওই কেরেন মেরেন বিভিন্ন হাবি জাবি অনেক কিছু জিনিসপাতি লাগে বানাইতে। তো ওই আর একটা কি মেশিন, এই বিভিন্ন পদের জিনিস। যাই হোক, দেখতে মন্দ না। এই যে জাহাজ কান আর এক গান জাহাজ, কতফোর জাহাজ, এ খন্দল অনেক বড়, কারণ বালি টানে তো, বালি টানতে হইলে খন্দল বড় হইতে হয়। তো নদীত গিয়ে যেকালে চলে সেকালে বোঝা যায় না যে নিচে এত বড় খন্দল বা এত গদি বা গবিন। তো এই কান্দায় উড়েন গিয়া যেহেতু বানাইতে আছে, আজকে ভালো মতো ঘুরগে মুরগে দেখতে আসি যে কায়দা কি। দেখছেন কি কায়দায় বানায়, এইরকম বানাইয়া হেয়ার পরে নদীতে নামায়। তো নদীতে নামানোর সময়ও বিভিন্ন কীর্তি করতে হয়। এই যে ইঞ্জিন মানে মেশিন, এই মেশিন এইরকম সিয়াল মিয়াল লাগাইয়া এরপরে মধ্যে ঢুকাইয়া ইঞ্জিন বওয়াবে। তো ওটা ঘুরিয়ে আইলাম এই আর একখান জাহাজের দিকে, আন কেবল পাচ্ছে, বেশি দূর আউগায় নাই, এই শিট মিট কেবল লাগাইতে আছে। আর ওই একখান সামনে জাহাজ দেখছেন বড়, এটা তো তৈরি হয়ে গেছে, এটা নামাইয়া লাবে কয়দিন পরে, রং প্রায় শেষ। ওটা নদীর কানায় লইয়ে গেছে, শুনলাম যে কথা কইয়া যে দুই একদিন পরে নামাইয়া লাইবে। তো বন্ধুরা, এই যে আমার মামু, রাজন মামু, এই আজকে আমার সাথে আসিল, আমার সহায়তা দিছে। তো বন্ধুরা, নদীর কানার ডকইয়ার্ডটা আপনাকে কেমন লাগলো লাইক কমেন্টসে জানাই, আর নাইলে তো ভালো ঠাই না।